আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত নতুন আরো একটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা কনফিউজিং আরো দুইটা শব্দ সম্পর্কে জানবো। হোয়াইট বোর্ডে দুটো শব্দ লেখা রয়েছে, সেটা একটা হলো ইট আর একটা হলো ফিড। ইট, ফিড দুটোটাই খাওয়ানো প্রকাশ করে, কিন্তু দুইটার ব্যবহার পার্থক্য রয়েছে। তো আজকের এই ভিডিওতে এই দুইটার ব্যবহার উদাহরণ সহ আমরা জানবো। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে সকলকে একটা অনুরোধ, যদি নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি আসলে আপনি সঠিকভাবে ইংরেজি শিখতে চান। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ইট এবং ফিড দুইটা শব্দের অর্থ জানব। ইটের অর্থ বাংলায় দাঁড়ানো হয়, বাংলায় অর্থ হয় খাওয়া, অর্থাৎ আপনি কোনো কিছু খাচ্ছেন, মানে নিজে কোনো কিছু খাওয়া, আপনি কোনো কিছু খাচ্ছেন, কোনো কিছু খাওয়া। আর ফিড অর্থ যেটা দাঁড়ানো হয় সেটা হলো অন্য কাউকে খাওয়ানো, মানে কি কাউকে খাওয়ানো। এই জিনিসটার ব্যবহার বা পার্থক্যটা বোঝাচ্ছি। আপনি কোনো কিছু খাচ্ছেন, যেরকম আমি আমার লাঞ্চ করছি, আমি বার্গার খাচ্ছি, আমি পিৎজা খাচ্ছি। আর ফিড দ্বারা বোঝানো হয় আপনি কাউকে খাওয়াচ্ছেন, এটা বাচ্চা হতে পারে, মানে যে খেতে জানে না বা খেতে পারে না তাকে আপনি খাওয়াচ্ছেন, সেটা ফিড অর্থে ব্যবহার করা হবে। কোনো বাচ্চাকে খাওয়াতে পারেন, কোনো পশু পাখিকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে ফিড শব্দটি ব্যবহার হয়ে থাকে। এখানে আরেকটা বেশি জানা প্রয়োজন, সেটা হলো ইট শব্দটি হলো একটা ভার্ব, আর এই ভার্বটি ট্রানজিট এবং ইনট্রানজিট দুটোটাই ব্যবহার হয়ে থাকে। ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব অর্থাৎ এই শব্দটি ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব দুইটা ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে। কিন্তু ফিটের ক্ষেত্রে একমাত্র ফিট ভার্বটি একমাত্র আপনার যেভাবে ব্যবহার হয়ে থাকে সেটা হলো ট্রানজিটিভ ভার্ব হিসেবে শুধু ব্যবহার হয়ে থাকে। তাহলে ইট শব্দ খাওয়া, আপনি নিজে কোনো কিছু খাচ্ছেন, আর ফিট আপনি কাউকে খাওয়াচ্ছেন, সেটা বেবি কিংবা পশু পাখি অ্যানিমেল হতে পারে। ইট এটা ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব দুটোটাই ব্যবহার হয়ে থাকে, আর ফিট শব্দটি ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে। এখন আমরা দুইটা শব্দ বাক্য নেব, এই বাক্য দুটার মাধ্যমে এই দুইটা শব্দের সঠিক ক্লিয়ার অর্থ আমরা সহজে জেনে যাব। আমাদের বাক্য দুইটা যদি আমরা লিখি আপনাদেরকে, সেটা হলো প্রথম বাক্য রয়েছে যে she Okay, she doesn't like to eat fast food. অর্থাৎ she doesn't like to eat fast food, say fast food খেতে চায় না বা খেতে পছন্দ করে না। She doesn't like, সে পছন্দ করে না, টু ইট ফাস্ট ফুড। তাহলে এখানে ইট হলো আপনি কোনো কিছু খেতে চাচ্ছেন না, সে কোনো কিছু খেতে চাচ্ছে না, অর্থাৎ নিজে বা অন্য কেউ কোনো কিছু খেতে চাচ্ছে না বা আপনি চান না, এইরকম খাওয়া অর্থ প্রকাশ করতে ইট শব্দটি ব্যবহার হয়। আর ফিডের ক্ষেত্রে যদি আমরা উদাহরণ আসি তাহলে স্পষ্টভাবে জানতে পারবেন, সেটা হলো যে she is feeding the animal, she is feeding the animal in the park, in the park. দেখেন she is feeding, এখানে এটা ফিডিং হলো একটা ভার্ব, ফিড হলো ভার্ব, ফিডটা আইএনজি হয়েছে মানে কাজটা চলমানের জন্য। তো she is feeding the animal in the park মানে সে পার্কে পশু পাখিকে খাওয়াচ্ছে, পশু পাখিটাকে খাওয়াচ্ছে, মানে কোনো একটা পশু পাখিটাকে সে খাওয়াচ্ছে, মানে সে নিজে খাচ্ছে না, সে পশু পাখিকে খাওয়াচ্ছে। তাহলে মূল বিষয়টা দাঁড়ালো এটাই, ইট অর্থ আপনি কোনো কিছু খাচ্ছেন বা কেউ কোনো কিছু খাচ্ছে, আর ফিড অর্থ আপনি বা অন্য কেউ কাউকে খাওয়ানো হচ্ছে বা কাউকে খাওয়াচ্ছেন, সেই ক্ষেত্রে ফিড শব্দটি ব্যবহার হয়ে থাকে। তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমি আশা করি আপনারা ইট এবং ফিড দুইটা শব্দের সঠিক ব্যবহার জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ইংরেজি সম্পর্কিত কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার ইমেলে সেটা নিঃসন্দেহে সাবজেক্ট দিয়ে আপনার মতামত পাঠাতে পারেন। englishfluentlymaster@gmail.com, সবকিছু ডেসক্রিপশনে, ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till that time, keep practicing, keep learning, develop your speaking skills in public place.